সম্মানিত মাছ চাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আজকে আপনাদেরকে দেখাচ্ছি পাবদা মাছের পোনা। সম্মানিত মাছ চাষী ভাইয়েরা, পাবদা মাছের পোনা পুকুরে কিভাবে চাষ করলে আপনারা সফলতা আনতে পারবেন। অনেক খামারি ভাইয়েরা আছে পুকুরে বড় বড় মাছের ভিতরে এই ছোট ছোট পোনাগুলো নিয়ে ছেড়ে দেয়। সেই ক্ষেত্রে মাছ চাষি ভাইদেরকে আমি একটা কথা বলতে চাই, যদি এই মাছের পোনার সফলতা আনতে চান সেই ক্ষেত্রে মাছগুলো আপনাদের এককভাবে চাষ করতে হবে। এককভাবে যদি চাষ না করেন, যে কোনো বড় মাছের সাথে যদি আপনারা মাছগুলো আগের পুরান মাছের সাথে নিয়ে চাষ করেন, সেই ক্ষেত্রে এই মাছটি খাবার খেতে পারবে না, যার জন্য এই মাছটি কিন্তু বড় হয় না আপনাদের পুকুরে। কেন বড় হয় না? যদি আপনারা ওই সমস্ত মাছের সাথে ছাড়েন সেই ক্ষেত্রে মাছগুলো কিন্তু খাবার ধরতে পারে না, যার জন্য বড় হয় না। তাহলে এই মাছগুলো আপনারা এককভাবে পুকুরে চাষ করবেন। এককভাবে পুকুরে চাষ করলেও আপনারা রুই, মিরকা, কাতল, সিলভার ব্রিকেট দিতে পারবেন। এককভাবে নিয়ম হচ্ছে প্রতি শতাংশে 1000 পিস যারা এয়ারোটার ছাড়া মাছগুলো চাষ করে। আর যারা মূলত এয়ারোটার ব্যবহার করে থাকে তারা মূলত 1000 থেকে 1500 পিস, কেউ 2000 পিসও দিতে পারে। আর এই মাছগুলো 6 মাসে আপনার অনেকেই বলে থাকে 15টা 20টা, এটা ভুল। 6 মাসে আপনার 30টা থেকে 35টা লাইনে কেজি থাকবে। 6 মাসে খাবার দিতে হবে এদিকে দুই বেলা, সকাল এবং কি সন্ধ্যা। আর অনেক মাছ চাষি ভাইয়েরা আছে 1 বছর মাছগুলো চাষ করে লালন পালন করে, সেই ক্ষেত্রে 15টা থেকে 20টা লাইনে কেজি আসবে। আর এই মাছগুলো আপনারা যদি 1 কেজি মাছ উৎপাদন করতে চান সেক্ষেত্রে 1 কেজি মাছ উৎপাদন খরচ আপনার 100 থেকে 120 টাকা খরচ হবে। আর এদের সাথে আপনারা রুই, মিরকা, কাতল, সিলভার ব্রিকেট দিতে পারবেন প্রতি শতাংশে 20টা এভারেজ। আর এই মাছের পোনাগুলো যদি চাষ করেন তাহলে পুকুরে পানি রাখতে হবে আপনার মিনিমাম 4 থেকে 5 ফিট, 6 ফিট 7 ফিট হলেও সমস্যা হবে না। খাবারের নিয়ম হচ্ছে দুই বেলা। আর এই মাছের অনেক সময় মাছের রোগ বালাই আসে, সেই ক্ষেত্রে 15 দিন থেকে 20 দিন পর পর জীবাণুনাশক চুন, পটাশ, লবণ এগুলো ইউজ করতে হবে, কিংবা সুমিথন কিংবা উস্তাদ পরিমাণ মতো ইউজ করতে হবে। যে কোনো খামারি ভাই ও মাছ চাষি ভাইয়েরা যদি চাষ করতে চান তারা অবশ্যই এই জিনিসটি লক্ষ্য করে মাছগুলো চাষ করবেন। আর মাছগুলো অবশ্যই এককভাবে চাষ করবেন। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। সকল খামারি ভাইয়েরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলে সুস্থ কামনা করি। ভালো।